নমস্কার।
সতেরো বা তার বেশি।
আজ তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার বাকচা গ্রাম পঞ্চায়েতের অধীন সমস্ত প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী এবং শিশু শিক্ষা কেন্দ্রে
আর একটা মাইক্রোফোন আছে সেখানে একটু বললে আমরা এখান থেকে বলে দেবো, একটু গেল না।
শিশু ক্রীড়া উৎসব শুরু হচ্ছে।
না, বরুণাটা ওটা চলে গেছে তো বললো।
তাই আমার এই কণ্ঠস্বর এই মিডিয়ার মধ্য দিয়ে যত দূর যাচ্ছে, সবাইকে আমার ক্রীড়া কমিটির পক্ষ থেকে, বাকচা আট নম্বর গ্রাম পঞ্চায়েতের ক্রীড়া কমিটির পক্ষ থেকে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
আরং কেন তুই তো আছে আমার এ মানব বাবু,
পঁচিশে ডিসেম্বর শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছর আয়োজিত হয়, তাই আমরা প্রতি বছর সবার সহযোগিতায় আমরা এই ক্রীড়া প্রতিযোগিতা আহ্বান করি।
ওগুলো চেঞ্জ হয়েছে গতবার।
অনেক প্রতিকূলতা থাকলেও আমাদের শিক্ষক শিক্ষিকারা আর্থিকভাবে পরিশ্রম করে, শারীরিকভাবে পরিশ্রম করে এই ক্রীড়া অনুষ্ঠানটাকে, এই শিশু ক্রীড়া উৎসবকে সাফল্যমণ্ডিত করে। আমাদের এই বাকচা গ্রাম পঞ্চায়েতের অধীন তেইশটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে ছটি, এই মিলে মোট উনত্রিশটা স্কুল তথা শিশু শিক্ষা কেন্দ্রের সমস্ত ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেন। আমরা আপ্লুত, আমরা গর্বিত যে প্রত্যন্ত এলাকা থেকে সবাই আমরা এখানে এসে একসঙ্গে জড়ো হয়ে একটা উৎসবের আকারে পালন করি। আমরা ধন্যবাদ জানাচ্ছি সমস্ত শিক্ষক শিক্ষিকাকে, কারণ শারীরিক সরকারিভাবে আমাদের খুব আর্থিক সাহায্য খুব কম দেওয়া হয়। আমরা সবাই মিলে সেই আর্থিক সংকুলতাকে ভুলে আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এই শিশু ক্রীড়া উৎসবটাকে সাফল্যমণ্ডিত করে তুলি। এছাড়াও ধন্যবাদ জানাবো আমাদের এই বাকচা গ্রাম পঞ্চায়েতকে, ওনারাও আর্থিকভাবে সহযোগিতা করেন। প্রধান সহ আমাদের আট নম্বরের প্রধান সহ উপপ্রধান এবং সমস্ত গ্রাম পঞ্চায়েতের মেম্বার সহ গ্রাম পঞ্চায়েতের স্টাফ যিনারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারাও একটু পরে আসবেন, আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং আবার বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এসআইএস অফ স্কুল সম্মানীয় বিজয়শিস ঘটক মহোদয়কে, উনি পথে আছেন, একটু পরেই আসবেন এই ক্রীড়া উৎসবকে সাফল্য মণ্ডিত করে তোলার জন্য। এই মাঠে, যে মাঠ ইজমালচক ময়না যোগদাস সৎসঙ্গ ব্রহ্মচর্য বিদ্যালয়ের মাঠ, উনাদের অশেষ ধন্যবাদ জানাবো মাঠটা দিয়ে সাহায্য করার জন্য।
হেডমাস্টার মশাই সহ সেক্রেটারি রয়েছেন এবং ওনাদের যে স্টাফ পাঠিয়েছেন বিচারকের দায়িত্বে, ওনাদেরও ধন্যবাদ জানাবো। এবং এই ক্রীড়া কমিটির সমস্ত যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো। এ ক্রীড়া শুধুমাত্র আমরা আয়োজন করে থাকি কেবলমাত্র শারীরিক বিনোদনের জন্য নয়, মানসিক বিনোদনের বটে। আমরা জানি স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক ভালো। মন যদি না ভালো থাকে কোনোদিন পড়াশোনায় উন্নতি করা যায় না। মন ভালো করতে হলে শরীরকে ভালো রাখতে হবে। তাই শরীরকে আমরা চাঙ্গা করার জন্য প্রতি বছর ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করি। তাই পড়াশোনার সাথে সাথে এই শারীরিক কসরত বা এই যে আমাদের শারীরিক এই ক্রীড়া প্রতিযোগিতা, এটাও প্রয়োজন রয়েছে। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে এই শিশু ক্রীড়া উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলি। সর্বশেষে ধন্যবাদ জানাবো আমার এই সুমন ভাইকে, যিনি আমার ময়না চ্যানেল থেকে এসেছেন। অশেষ অশেষ ধন্যবাদ। নমস্কার। আমার নাম শ্যামপদ খালুয়া, আমি এই আট নম্বর বাকচা জিপির ক্রীড়া কমিটির কনভেনার তথা সেক্রেটারিও বটে। নমস্কার।
নমস্কার সবাইকে। আমরা আজকে আমাদের মহতী অনুষ্ঠান ক্রীড়ানুষ্ঠান বাকচা আট নম্বর জিপির আমাদের যে তেইশটি প্রাথমিক বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্র ছটি রয়েছে, তাদের সেই সব বিদ্যালয় ছাত্রছাত্রীদের নিয়ে ক্রীড়া উৎসব আজকে আমরা আমাদের তেইশে জান তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। তাই অনুষ্ঠানের প্রাককালে আমি আগামী সব বড়দিন রয়েছে এবং নববর্ষ দু হাজার ছাব্বিশ সবাইকে এই অনুষ্ঠানের পক্ষ এই অনুষ্ঠান স্থল থেকে আগামী শুভ নববর্ষ সহ বড়দিনের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞ এবং বড়দের প্রণাম জানাচ্ছি। আমাদের ক্রীড়ানুষ্ঠান প্রতি বছরের মতো পঁয়তাল্লিশ বছর পদার্পণ করেছে, যাতে আগামী দিনে এই ক্রীড়ানুষ্ঠান আরও চলতে থাকে, সরকারি আর্থিক সহায়তা যাতে আমরা বেশি করে পাই। কারণ আমরা এই প্রত্যন্ত গ্রামে প্রাথমিক বিদ্যালয়ের যেসব সোর্স অফ ইনকাম বলতে কিছুই নেই, আমাদের চাঁদা দিয়ে আমরা আমরা ওই খেলাধুলা পরিচালনা করি, যাতে আগামী দিনে আর্থিক সহায়তা পাই সরকারিভাবে, তাহলে ক্রীড়ানুষ্ঠান আরও সুন্দর হবে। আর একটা কথা বলবো, জীবে প্রেম করে যেই জন সেই জন সে সেই স্বামী বিবেকানন্দের সেই মহৎ বাণী সাহায্যে আমরা এই খেলাধুলার মাধ্যমে যেমন চরিত্র গঠন হবে, শৃঙ্খলাবোধ গড়ে উঠবে, ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে। আমরা এই খেলাধুলার মাধ্যমে শিশুদেরকে যাতে শিক্ষা দিতে চাই। সর্বোপরি আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞ জানাচ্ছি আমাদের সকল এই ক্রীড়ানুষ্ঠানে উপস্থিত সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মহাশয়গণ, এবং আমরা এই সুন্দর মাঠ একটি পেয়েছি মালিচক সৎসঙ্গ ব্রহ্মচর্য বিদ্যালয়ের কর্তৃপক্ষ সহ শিক্ষক মহাশয়রা যেভাবে আন্তরিকভাবে সহায়তা করেছেন, অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি দেবাশিস মণ্ডল, এই বাকচা অঞ্চল ক্রীড়া কমিটির বর্তমান সভাপতি রয়েছি, যাতে আগামী দিনে আগামী দিনে আরও যে পরবর্তী প্রজন্ম মাস্টারমশাইদের আহ্বান জানাবো, তারা অগ্রণী ভূমিকায় থাকবে, আগামী দিনে সুন্দর ক্রীড়ানুষ্ঠান পরিচালনা করবে, এই আশা রাখি। সবাইকে নমস্কার, প্রণাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ। নমস্কার।